আমি কদিন আগেই কদিন আগে বলতে আজকেই আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যে কোনো একজন পিজ্জাদা যে আবার পাশে যিনাকে দাঁড় করিয়ে রেখেছে টিনাকে আবার হ্যাঁ খুব সম্মান দিয়ে ভালো জিনিস টিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবির দিয়া ওই সমস্ত পিজ্জাদার শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করতো না এজ্জত দিয়ে তোরা এই আসিম বিল্লা সিদ্দিকির কাছ থেকে নেরা শিখেছে যে হা আলেমকে কিভাবে সম্মান হয় তবে তিনি জিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই একজন বুড়ো বয়স্ক নাম বললে বুঝতে পারবে মলি সাহেব যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন ফুরফুর আর হুজুররা সালা টাকার বউ কিছু বোঝে যে তেনাকে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুরার পিজ্জাদা পিস সাহেবদের বিরোধিতা করেছে ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরা শুধু নাই আপনারা যেনারা অল ইন্ডিয়া সুনাতুল জামাতের সঙ্গে আছেন সব সময় আপনারা লক্ষ্য করলে দেখবেন তাদের সব সবসময় তারা স্টাম দিচ্ছে যে এনারা জামান দাদা পীরের সেলসেলার মানুষ নাই কি আপনারা শোনেন না শুনেছেন তো নাকি যে কিন্তু আমি আপনাদের কাছে যদি জানতে চাই বুকে হাত দিয়ে আপনারা বলুন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু নাই আপনারাও কি প্রত্যেকেই আপনারা মানেন না মানেন তো নাকি অল ইন্ডিয়া সোনাতুল জামাত যেমন মানে আপনারাও প্রত্যেকেই জামান দাদা পীরের সেলসেলাকে মানেন মোহাবত করেন ভালোবাসেন কিন্তু আপনাদের জানায় আমি আসিম বিল্লাহ সিদ্দিকি আগো বলেছি আবারও বলছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গনেরা এবং আপনারা যেনারা জড়িত আছে আপনারা কেউ মুজাদুদ জামান দাদা পীরে সিলসেলা বিরোধী নাই যে আমি আগো বলেছি আবারও বলছি আমি অন্য কাউকে বলছি যে না ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব যে কোনো পীরজাদা পশ্চিম বাংলায় যত দরবার আছে যে জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি আবারও করছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পীরের সেলসেলার বাইরে তো নাই নাই কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সেলসেলার যেভাবে কাজ চলে যাচ্ছে পৃথিবীর জমিন শুধু নাই যে এই ভারত বর্ষ বলেন পশ্চিম বাংলা বলেন একটাও সংগঠন এরকম দেখাতে পারবেন না একবার জোরে বলুন নাই তাকবীর অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত হক মুজাদ্দিদুজ জামান ফিজ্জাদা আসম বিল্লাহ সিদ্দিকী সাহেব না তাকবীর আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন এখানে এসেছেন আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে কার নামে বলে কার নামে মোজাদুদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীঘের তিনার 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 আম্মাজানের নামে তাই রে কি ও আপনারা জানতেন না যে তারপরেও আপনাদের জানায় আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন দাঁড়িয়েছেন এটা সাহেব সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা আমার রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা মুফতি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা যে এই মাদ্রাসাটা খোদ মোজাদুদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী তিনার আম্মাজানের নামে মাদ্রাসা তবে আমি আসিম সিদ্দিকি এই মাদ্রাসার প্রোগ্রামে এসে আমি এখানে এসে যতটুকুন আমি বুঝতে পারছি সেটা হলো কি দাদা হুজুরের জামান একটা ফয়েস যেমন চলছে এখানে এবং জামান দাদা হুজুর পিরকেবলার সেল সেলার খসবু পাওয়া যাচ্ছে একবার জোরে বলো আরো জোরে হবে না যে আজকে যে সমস্ত ফুরফুরার পিজ্জাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে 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 গোনা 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 থেকে সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে এনারা সেলসেলা ভাগ করতে চাইছে যে না যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি যে ওয়াল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত মুফতি সাহেবরা যদি এই سلسلہ যদি খেদমত মেহনত যদি না হতো আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদাফিরের সেলসেলা আরো অনেক বছর পিছিয়ে যেত আল্লাহ আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুফতি সাহেবদেরও হুজুরের অসিলায় দাদা হুজুরের সেলসিলার কাজকাল্লা আরও বাড়িয়ে দিয়েছেন জোরে বলো আরো জোরে হবে না আমি কদিন আগে। কদিন আগে বলতে আজকে আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যে কোন একজন যে আবার পাশে জিনাকে দাঁড় করিয়ে রেখেছে আবার খুব দিয়ে ভালো জিনিস টিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবির দিয়া ওই সমস্ত পিজ্জাদারা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করতো না এজ্জত দিতরা এই আসিম বিল্লা সিদ্দিকির কাছ থেকে নেরা শিখেছে যে হা আলেমকে কিভাবে সম্মান দিতে হয় তবে তিনি জিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই একজন বুড়ো বয়স্ক নাম বললে বুঝতে পারবে মলি সাহেব যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন ফুরফুর আর হুজুররা সালা টাকার বউ কিছু বোঝে যে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজা লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুরার পিজাদা পীর সাহেবদের বিরোধিতা করেছে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাতে চাই বলেছি আবারও আপনাদের কাছে আবার একবার জানাই ফুরফুরার বর্তমান দুটো ভাগ মনে রাখবেন যে হা দুটো ভাগ একটা হলো মোজাহুদ্দুজ্জামান দাদা পীরের সিলসিলা অনুযায়ী আমার অনেক চাচা যান হুজুর আমার অনেক ভাইয়েরা আছেন কারে দাদা হুজুরের সিলসিলার नक्শা কদম অনুযায়ী চলে আবার কিছুজন তাদের সংখ্যা খুবই কম কিছুজন তারা আপনা দাদা হুজুরের সিলসিলার বাইরে অর্থাৎ ইসলাম বিরোধী সিলসিলা বিরোধী শরিয়াত বিরোধী তাদের চাল চালচলন কথাwattারা ওঠা বসা সবকিছু আর তারাই আবার একটা মেশিন মেশিন একটা জোগাড় করেছে বুঝতে পারছেন না তুমি জেনা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও বুঝতে পারছেন না তুমি আপনার মাল খাবে নিশা করবে অশিন মেশিন এসে ঢুকে যাও কেন বলেন দেখে যে তারাও কিন্তু সেই একই ক্যাটাগরির আবার বুঝতে পারছেন না তাই আমি নাম দিচ্ছি বেদাতি পিজাদা বেদাতি পিৎসায় যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকে আপনাদের জানাই আমার জবান থেকে কথাটা শুনে আপনাদের একটু মনে হতে পারে আসিম বিল্লাহ ভাই এইভাবে কথা বলছে যে না জামান দাদা হুজুর ওসিয়াত নামায় লিখে গেছে আমার পরে আমার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ খলিফার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী শরিয়াত বিরোধী কাজ করছে বাবা তার পাশে বসবে না উঠবে না যাবে না যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি দাদা হুজুর পীর কেবলা তিনি অবশ্যই জানতেন আমার পরে আমার আওলাদের আওলাদের মধ্যে তারা বেলাইনও কিছু চলাফেরা করবে তাই দাদা হুজুর ওসিয়া নামা এই কথাটা লিখে গেলেন আর আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে কি প্রমাণ দাদা হুজুর পীর আর আম্মা জানে নামে এরকম একটা মাদ্রাসা করার ওই পিজ্জাদার ক্ষমতা নাই আবার মুফতি সাহেব হুজুর যুদ্ধের বিরোধিতা করে জেহাদ যে আমি আসেম বিল্লার নাম নিয়ে বলতে পারি সেই পিজ্জাদার নামটাও বলে দিতে পারি কিন্তু আমি তাকে সাবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না যদি মুখ খুলতে হয় আমার কাছে যে তোমার হাড়ি আছে হাড়িটা বাস্ত করে দেবো আমার ওপরে মুক্তি সাহেব হুজুরাবোর যে নাকি ভার করেছে তিনি বক্তব্য দিতে বলছে ফুরফুরার কিছু আপনার পিৎজাদার ওপরে অল ইন্ডিয়া সোলনাতুল জামাতের ওলামা হজরাত নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ নাকি কিছু কথা বলিয়ে লিচ্ছে যে আপনাদের জানায় তিনি আবার তেনার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানে বিভিন্ন রাজনৈতিক দল পার্টি আছে না নয় পশ্চিমবাংলায় আছে না নাই আপ আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ওপরে ভর করে আবার কখনো অমুক পার্টি তার ওপরে ভর করে আপনারা সম্পর্ক রাখবেন মহাব্বত রাখবেন অর্থ দিয়ে যেমন সহযোগিতা করেন আপনারা সময় তো সহযোগিতা করবেন আমি আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি সেই ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা তিনি কবরে শুয়ে শুয়ে তিনি আজকে এই মা ফিলের দৃশ্য দেখছে আমার মনের বিশ্বাস আমার মনের বিশ্বাস যে তিনি আপনাদের জন্য রুহানি দোয়া করবে একবার জোরে বলুন শোভা নাম আরো জোরে হবে না আমার মনের বিশ্বাস তিনার আম্মা কেন জানের নামে মাদ্রাসা আমার মনের বিশ্বাস দাদা হুজুরের নজর এই মা ফিলে এই মাদ্রাসার উপরে আছে আপনারা যারা আছেন আপনার যুক্ত আছেন আপনারা থাকবেন জামান দাদা হুজুরের দোয়া পাবেন জোরে বলুন আল্লাহ মহাবিব আরো জোরে হবে না তবে দোয়া চাইবেন আমি অনেক মাদ্রাসার সাথে জড়িত আছি মাদ্রাসা আমি নিজেও চালাই অনেক মসজিদ মাদ্রাসা এপার বাংলা ওপার বাংলায় তবে ফুরফুরা জবিনে আমার আব্দুর রাকিব ভাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুক্তি সাহেবদের সঙ্গে করে নিয়ে চিন্তা আছে আল্লাহকারে ফুরফুরা জবিন একটা বিশাল বড় একটা মাদ্রাসা করব নারায়ে তাকবীর নারায়ে আপনারা দোয়া চাইবেন ফুরফুরার জমিনে যেন একটা বিশাল বড় মাদ্রাসা করতে পারি আর যারা বিরোধিতা করছে এক একটা প্রমাণ দেখাতে পারবে না একটা মাদ্রাসা করেছে যে এইটুকুন প্রমাণ তারা দেখাতে পারবে কি ফেস্টন তৈরি করেছে অমুক জায়গায় আপনার অমুক প্রতিস্থান হবে নগরী হবে নগরী হবে অমুক হবে তমুক হবে লক্ষ লক্ষ টাকা তারা তুলে মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা তুলে খেয়ে ফেলেছে আর আপনারা যেখানে দান করেন আপনারাই মাদ্রাসায় এসে দেখলে আপনাদের জানটা ভরে যাবে জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন জোরে বলুন আল্লাহ মামিন